আসসালামু আলাইকুম। যেই সড়কটি আমরা দেখতে পাচ্ছি এটি হচ্ছে ঢাকার একটি ব্যস্ত সড়ক। স্বাভাবিক অর্থে এই সড়কটি সবসময় ব্যস্ত থাকে, থাকে যানজট, থাকে লোকালয়ের কোলাহল। হয়তো এখন দেখে সবার মনে প্রশ্ন জাগবে, এটি তাহলে ঈদের চিত্র। বাস্তবিক অর্থে এটি কোনো ঈদের চিত্র না, এটি হচ্ছে একটি ভোরের চিত্র, যেখানে কোনো যানজট নেই, নেই কোনো লোকালয়ের কোলাহল।
আটটার দিকে বেরোলে সমস্ত স্কুলের গাড়ি বেরোতো,
যদি বাস্তবিক অর্থে যানজট এবং লোকালয়ের কোলাহল ছাড়া যদি এই Dhaka আমরা দেখতে পেতাম, তাহলে আমাদের নাগরিক জীবনে কতটা না আনন্দের হতো।
স্কুলের গাড়ি। আটটার পরে যে জ্যাম লাগতো, ওই জ্যাম অবস্থা দশটা এগারো। একটু ব্রেক ছিল, হালকা একটু ব্রেক।
ঢাকায় যে পরিমাণ জনবহুল অবস্থায় আমরা দেখতে পাই, তাতে আমাদের নাগরিক জীবনে প্রতিনিয়ত আমরা বিভিন্ন সমস্যার সম্মুখীন হই।
তারপরে ওখানে তারপরেও মানে জ্যাম।
একই চিত্রটি ঢাকার কমলাপুর স্টেশনেও। ভোরের ঢাকায় ভোরের স্টেশনে শূন্য জনমানব এবং নেই কোনো যানজট, নেই কোনো কোলাহল, নেই কোনো যাত্রীর ভিড়। যদি এরকম হতো তাহলে আমাদের নাগরিক জীবনটা আর কতটা নয় সুন্দর হতো। আমাদের সকলের প্রত্যাশা, আমরা নিয়ম শৃঙ্খলার মধ্যে থেকে আমাদের নাগরিক জীবন উপভোগ করব।
এতক্ষণে বাস হলে মনে করেন যে আপনার পাঁচ মিনিট অপেক্ষা করতে ঘন্টা গেছে যাবে।